আবারও মাঠে নামলেন, জেতালেন চেন্নাইকে, ফিরলেন চূড়ায়। বলছি কাটার মাস্টার the ফিজের কথা। মুস্তাফিজ ছাড়া চেন্নাই দল যে অসম্পূর্ণ সেটির প্রমাণ দিলেন আরও একবার। যুক্তরাষ্ট্রের ভিসার কাজে আইপিএল ছেড়ে দেশে এসেছিলেন মুস্তাফিজুর রহমান, যে কারণে হায়দ্রাবাদের বিপক্ষের ম্যাচটি মিস করেন তিনি। ম্যাচটা 6 উইকেটে হেরেছিল চেন্নাই। তবে কাজ শেষ করে চেন্নাই ক্যাম্পে যোগ দিয়েই একাদশে জায়গা করে নেন ফিজ। সোমবার চেন্নাইয়ের ঘরের মাঠ MA Chidambaram স্টেডিয়ামে কাটারের কারিশমাও দেখিয়েছেন তিনি। 4 ওভারে 22 রান খরচায় তুলে নিয়েছিলেন 2 উইকেট। এর মধ্যে ডট 16টি ডেলিভারি, বাকি 8টি ডেলিভারিতে দিয়েছেন এই 22 রান। চারের মার হজম করতে হয়েছে মাত্র 3টি। এ নিয়ে এবারের আইপিএলে এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকারী মুস্তাফিজুর রহমান। তাই পার্পল ক্যাপটাও রাখলেন নিজের দখলে। গতকাল টস জিতে কলকাতা নাইট রাইডার্সকে আগে ব্যাটিংয়ে পাঠায় চেন্নাই সুপার কিংস। টসের সময় মুস্তাফিজের খেলা সুসংবাদটি দেন চেন্নাই অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। চেন্নাইয়ের মাঠ চিদম্বরম স্টেডিয়ামে ব্যাটিংটা ভালো হয়নি নাইটারদের। অধিনায়ক শ্রেয়াস আয়ারের শুধু খেলতে পারলেন 30 ঊর্ধ্ব রানের ইনিংস। সুনীল নারায়ণ 27 এবং অঙ্কৃশ রঘুবংশী করেন 24 রান। সব মিলিয়ে 20 ওভারে খেলেন 9 উইকেটে 137 রানে থেমেছে কলকাতা। এই রান তাড়া করতে নেমে 14 বল হাতে রেখেই 7 উইকেটে জিতেছে চেন্নাই। কলকাতার ব্যাটিংয়ে দ্বিতীয় উইকেটে নারায়ণ ও রঘুবংশীর ব্যাট থেকে এসেছে সর্বোচ্চ 56 রানের জুটি। চেন্নাইয়ের হয়ে 33 রানে 3 উইকেট পেসার তুষার দেশপান্ডের, 18 রানে 3 উইকেট রবীন্দ্র জাদেজার। মুস্তাফিজকে কলকাতার ইনিংসে দ্বিতীয়, ষষ্ঠ, 18তম ও 20তম ওভারে ব্যবহার করেন চেন্নাই অধিনায়ক ঋতুরাজ। মুস্তাফিজের উইকেট সংখ্যা আরও বাড়তে পারত যদি 18তম ওভারে তার বলে Chennai wicket keeper Mahendra Singh Dhoni Andre রাসেলের ক্যাচটা নিতে পারতেন। মুস্তাফিজের স্লোয়ার বুঝতে পারেননি কলকাতার অলরাউন্ডার। বল তার ব্যাটে লেগে ধোনির গ্লাভস ছুঁয়ে চলে যায়। কলকাতার ছোট সংগ্রহ তাড়া করতে নেমে চেন্নাইয়ের কোনো অসুবিধাই হয়নি। অধিনায়ক ঋতুরাজ 58 বলে 67 রানের অপরাজিত ইনিংস খেলে দলের জয় নিশ্চিত করেন। 25 রান করেন ডেরিল মিচেল এবং শিবম দুবের ব্যাট থেকে এসেছে 28 রানের ইনিংস। 28 রানে 2 উইকেট নেন কলকাতার পেসার বৈভব আরোরা। আর 30 রানের খরচায় 1 উইকেট সুনীল নারিনের। 5 ম্যাচে তৃতীয় জয়ে মোট 6 পয়েন্ট নিয়ে টেবিলে চতুর্থে আছে চেন্নাই। 4 ম্যাচে 3 জয় ও 1 হারে 6 পয়েন্ট নিয়ে দ্বিতীয় আছে কলকাতা। তো বন্ধুরা, আইপিএলের শুরু থেকেই বোলিংয়ে আলো ছড়ানো মুস্তাফিজ কি পারবে শেষ পর্যন্ত পার্পল ক্যাপটি নিজের দখলে রাখতে? ভিডিওটিতে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।